থটস অফ বিল্লাল ভাইয়ের যে গালিটা দিছে, সবাই এই গালি নিয়ে তারে অনেক নানান রকমের কথা বলতেছে সবাই। কেন ভাই অযথা আপনি তারে নানান রকমের কথা বলবেন? থটস অফ বিল্লাল ভাইয়ের দোষ কোনটা আর সে কোনটা অন্যায় করছে সেটাই বেশিরভাগ দেখেন আপনি। হ্যাঁ, আর একজন ভাইয়ে বলছিল থটস অফ বিল্লাল ভাই পাগল হয়ে গেছে, তার মেন্টাল হসপিটালে নেন। কেন ভাই আপনি না যাই না, না শুনি না বুঝি থটস অফ বিল্লাল ভাইয়ের নামে এরকমের কথা বলবেন আর এরকমের কথা আপলোড করবেন? যে গালিটা দেখছেন সে গালিটাই আপনি বুঝতে পেরেছেন, গালিটা আপলোড করছেন, কিন্তু থটস অফ বিল্লাল ভাই কোন কারণে কোন উদ্দেশ্যে সে গালিটা দিছে, সে অনেক কষ্ট পাইছেন। হ্যাঁ, তার 3 মিলিয়ন যে পেজটা ছিল তার এই পেজটা নাই, উধাও হয়ে গেছে, গায়েব হয়ে গেছে, গায়েব করে দিছে পাবলিকে। দেখেন ভাই, আপনি কষ্ট করে থটস অফ বিল্লাল ভাইয়ের মতো আপনি যদি একদিন হবেন, তখন আপনার পেজটা যখন চলে যাব, তখন মানুষগুলা আপনাকে যে এইভাবে যদি ভিডিও করবে, ধরবে আপনারা করার জন্য, বলার জন্য, তখন আপনি কি করবেন? সে কিছুই কোনো জায়গাতে যাইতে পারতেছে না। হ্যাঁ, একজন মানুষকে এতটুকু কষ্ট দেন, কষ্ট দিয়েছেন আপনারা, আপনি যদি হের জায়গাতে হন তখন কি হবে? এই ধরনের কাজ করবেন না ভাই। আপনি সোশ্যাল মিডিয়াতে আইছেন কাজ করার জন্য, ইনকাম করার জন্য। আপনি ওনার ভিডিও নিয়ে যে গালিটা দিছে, এটার তো উদ্দেশ্য আছে ওনার। থটস অফ বিল্লাল ভাই যে গালিটা দিছে ওনার উদ্দেশ্য তো আছে। উদ্দেশ্য হইলে এটাই, উনি বহুত অনেক কষ্ট করছেন, কষ্ট করে সফলতা হয়েছেন। সফলতা হওয়ার পর দিয়ে ওনার পেজটা চলে গেছেন। পেজটা চলে যাওয়ার পর দিয়ে মানুষে তারা ঘেরাও দিচ্ছেন যে এটা বলেন সেটা বলেন, এই ছবি উঠাবার জন্য এটা বলেন, তার তো অনুমতি নেবেন, তার অনুমতি তো লইবেন। অনুমতি না লইয়ে তার বাসা চলে যান, ঘরে চলে যান, তার সাথে যাই ভিডিও করেন, সে তো দেখতে হয়ে যাবো না। হ্যাঁ, আর সে তো একটা মানুষ। হ্যাঁ, তার কথার ভিডিও করবার জন্য কেন করেন? আপনি নিজের কিছু নিজের থেকে সফলতা করবার জন্য নিজের থেকে নিজে কিছু করেন। কেন অযথা থটস অফ বিল্লাল ভাইয়ের গালিটা আপনি ছড়াই দিচ্ছেন, সে অনেক খারাপ। আর একটা ভাই বলছিল যে ওনাকে মেন্টাল হাসপাতালে নিয়ে আনার প্রয়োজন আছে। দেখেন ভাই, থটস অফ বিল্লাল ভাই ঠিকই আছে। আর গালিটা কি উনি শিখছেন? এই গালিটা তো আমার বাপ দাদার আগের থেকে গালিটা আছে। আর থটস অফ বিল্লাল ভাই কষ্ট পাইছে, মনে আঘাত পাইছে, বুঝাইতে পারতেছে না। আর কত আর বুঝাইবো, কত আর কইবো পাবলিকরে। তাই এই মানে উনি এই দায়িত্বটা নিয়েছেন।
আবার উনি মাফও চাইছেন। তারপরও কেন আপনারা ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে ওনাকে খারাপ করাইতে আছেন, কালারিং করাইতে আছেন? আপনি লাভ কি হয় আপনি আমার বলেন? না আপনার 1 মিলিয়ন ভিউ আসবে, না 2 মিলিয়ন ভিউ আসবে। 1 মিলিয়ন যদি ভিউ আসে না, আপনি 8 থেকে 10 থেকে 12 ডলার পাবেন। তখন তারপরে কি হবে? আপনি নিজের জায়গার থেকে নিজে কিছু করেন, নিজের জায়গার থেকে দাঁড়িয়ে কিছু একটা শিখেন, কিছু একটা করেন, তাইলে এটা আপনি সফলতা আপনি নিজে হবেন একদিন। আর থটস অফ বিল্লাল ভাই মন মানসিক অনেক ভালো, উনি ভালো মানুষ। দেখেন ভাই, উনি অত্যন্ত ভালো মানুষ। আমি আপনারা গালি দিচ্ছি না, আপনারাও খারাপ বলছি না, বলতেছি এটা উনি যে মন মানসিক খারাপ হয়ে গালি দিয়েছেন, সেটা আপনি বুঝতে হবে কিসের কারণে, কিসের ভিত্তিতে উনি গালিটা দিয়েছেন, খারাপ কি বলছিলেন, আবার উনি মাফও চাইছিলেন। দেখেন ভাই, আপনি সোশ্যাল মিডিয়াতে যদি কাজ করতে হয়, আপনি নিজেকে নিজে কিছু একটা করণ লাগবে, নিজেকে নিজে একটা কিছু একটা শিখন লাগবে। শিখলে না আপনি করতে পারবেন, না শিখলে আপনি করতে পারবেন। দেখেন আমি এটাই বলতে আছি, থটস অফ বিল্লাল ভাই কোনো অন্যায় কাজ করে না। আর থটস অফ বিল্লাল ভাই যে গালিটা দিছেন, উনি কষ্ট পাইছেন, উনি সীমা ছাড়া কষ্ট পাই গালিটা দিছেন। রাতের আধারে ওনার বাড়ি চলে যায়, ওনার অনেক ডিস্টার্ব করে, ওয়াশরুমে যাইতে পারে না, মুখ দিতে পারতেছে না, খাবার খাইতে পারতেছে না, কোথাও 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 যাইতে পারতেছে না। তাহলে রোস্টিং ভিডিও তার সাথে করেন। আর একটা ভাই বলছিল উনি অত্যন্ত খারাপ ছেলে, আমি আজকে রেকর্ড ভাঙিয়ে দিব, আমি থটস অফ বিল্লাল ভাই কত খারাপের খারাপ, আমি আজকে রেকর্ড ভাঙিয়ে দিব, আমি আজকে বলতেছি আমি আজকে রেকর্ড ভাঙিয়ে দিব। থটস অফ বিল্লাল ভাই অত্যন্ত ভালো মানুষ, কারণ থটস অফ বিল্লাল ভাই অতি গাছের আঘাত এমনি উঠে না, কষ্ট করতে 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 যখন ধৈর্য ভাঙে গেছে তখন গালিটা দিচ্ছে। সোশ্যাল মিডিয়াতে গালিটা বাস্ট হয়েছে যে ওনার দিন ভালো কাজগুলা, এই ভিডিওগুলো কি ভাইরাল হয় না? হয়েছে, সেই ভিডিওগুলো ভাইরাল হয়েছে। তাহলে যেই লোক মন থেকে থটস অফ বিল্লাল ভাইকে ভালোবাসে, কাছে হোক দূরে হোক, দূর প্রবাসী লোক হোক, সেখান থেকে তারা ভালোবাসবো। যতই খারাপ কিছু বলুক না কেন থটস অফ বিল্লাল ভাইকে, তার কাছে সে ভালো। আপনি ভিডিও ছাড়ি থটস অফ বিল্লাল ভাইয়ের গালিটা মুখের থেকে যেটা আপলোড করছেন না, আপনি 1 মিলিয়ন থেকে আপনি 8 থেকে 12 ডলার পাইবেন। এরপরে আপনি কি করবেন? এরপরে আপনি নিজে একটা কিছু উপায় বাইর করেন, না দরকার নাই, নিজে থেকে নিজে কিছু করেন। আর থটস অফ বিল্লাল ভাই অনেক ভালো মানুষ, আমি বলি ভাই থটস অফ বিল্লাল ভাই ভালো মানুষ। আর সবাই কে বলতেছি আমি, নিজের জায়গার থেকে নিজে দাঁড়িয়ে কিছু একটা করেন, শিখেন, করার চেষ্টা করেন। অন্যের কিছু করি, অন্যের কিছু করেন, ভালো কিছু করেন, খারাপ কিছু উঠে ধরবেন না ভাই। এটাও আপনার ভালো হবে, আমারও ভালো হবে, সবার ভালো হবে। প্রতিবাদ করবেন, খারাপ কিছু হলে প্রতিবাদ কেন করবেন? খালি থটস অফ বিল্লাল ভাই হরে লিখেন, থটস অফ বিল্লাল ভাই, থটস অফ বিল্লাল ভাই। হ্যাঁ, ভালো একটা করেন ভাই, একটা ভালো একটা জিনিস করেন। থটস অফ বিল্লাল ভাই তার তো ফ্যামিলি আছে, তার মন মানসিক কিরকম হয়েছে। আপনি আপনার যদি হইতো আপনার ফেসটা, যে আমার 3 মিলিয়নের ফেসটা যদি গায়েব হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তখন আপনার থেকে কিরম লাগবে, কি রকম লাগবো খারাপটা কোন? দয়া করে অনুরোধ করি আপনাদের, বলতেছি ভাই, সময় আছে, হাল ধরেন, শিখেন। যদি আমার কথাগুলো যদি খারাপ লাগে কোনো মানুষের থেকে, আল্লাহর রাস্তে মাফ করে দিবেন ভাই। কারণ আমি থটস অফ বিল্লাল ভাইয়ের অনেক ফ্যান, ভক্ত। এই কথা কইবেন যে থটস অফ বিল্লাল ভাইয়ের তুই সামসামি করস, না ভাই, আমি অনেক দূর থেকে থটস অফ বিল্লাল ভাইয়ের ভিডিওগুলো দেখে কখনো আশা করি যে থটস অফ বিল্লাল ভাইয়ের ফেসটা কখনো আসুক, বলতেছি আল্লাহর কাছে যে থটস অফ বিল্লাল ভাইয়ের ফেসটা চলে আসুক সোশ্যাল মিডিয়ার মাঝে, আবার ভিডিও থটস অফ বিল্লাল ভাইয়ের ভিডিও আপলোড হোক, আমরা এটা চাই, দেখি। এইরকম কাজ করবেন না ভাই। সোশ্যাল মিডিয়াতে আপনি কাজ করেন, ভালো একটা কাজ করেন, ভালো একটা পজিশন দেখান, ভালো একটা মানুষকে কিছু একটা বুঝান। আপনি সোশ্যাল মিডিয়াতে কাজ করবেন, খারাপ কিছু উঠাই দে, বিয়ের ধান্দা করে দে, ফলোয়ার করবেন, ভাই দেখেন লাভ হবে না ভাই। 10 দিন আগ হোক, 20 দিন আগ হোক, পরে হোক, আপনি আবার ডাউন হয়ে যাবেন। আপনি কোথায় ভিডিও আবার আপলোড করবেন? থটস অফ বিল্লাল ভাই অত্যন্ত মন মানসিক অনেক ভালো, উনি ভালো ভালো মানুষ। সবাই আপনি দেখেন না, সবাই তার পিছন থেকে ঘিরে ধরছে, তার ভিডিও খালি করে, খালি ভিডিও করে, এমনি এমনি করি। কয়জনের প্রশ্নের উত্তর দিব? সাংবাদিক গেছে, সাংবাদিক কিন্তু প্রশ্নের উত্তর দেয় না। যে আমার এই ভাইও বলে যে এই লোকটার পাগলা গারোতে নেই। ভাই কেন আপনি নিজে থটস অফ বিল্লাল ভাইয়ের পাগলা গারোতে নিবার জন্য, পাগলখানাতে নিবার জন্য? উনি মেধা শক্তি অনেক ভালো, লোকটা ভালো, আর যে আপনি ভিডিও আপলোড করছেন থটস অফ বিল্লাল ভাইয়ের পাগলা গারোতে নেই, না ভাই, আপনি যেন আপলোড করছেন, আপনি তো বুঝতে হবে যে থটস অফ Bilal ভাই কিসের ভিত্তিতে কিসের কারণে গালিটা করলো, গালিটা দিছে আর কোন কারণে দিল, সেটা আপনি বলি ভালো কিছু বলে আপলোড করতেন। যেমন আমার থেকে ভালো লাগছে, আমি দেখেন আমি এই ভিডিওটা করে আপলোড করতেছি, কারণ আমার মাঝে আমি দেখি না থটস অফ Bilal ভাই কোনো রং করতে। যতই ভিডিও আপলোড আমার সামনে আসুক না কেন যতজনে। আর আমাদের ফেনীর সাইফুল ভাই, উনি অত্যন্ত ভালো মানুষ, আমি ওনার কাছে গেছি। যদি আমার কথা মনে কষ্ট যদি লাগে মাফ করে দিবেন সবাইকে। আসসালামু আলাইকুম। আর কে কোথার থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে দিয়ে যাবেন, আমি কি সঠিক বলছি একটু দয়া করে অনুরোধ করে বলতেছি, কমেন্ট করে বলে দিয়ে যাবেন, ভাই আপনি ঠিক কথা বলছেন না ঠিক বলি না, একটু অনুরোধ করে বলছি আপনাকে আমি।